এখন বাজে সকাল দশটা, আমরা চলে এসেছি কিছু কেনাকাটা করতে। এখন এখান থেকে ভিডিওটা আজকে শুরু করলাম, দেখি কি কিনতে পারি আজকে। চলে এসেছি আমাকে আমরা একটু এই ইয়ে কিনতে, একটা কোলার কিনতে। এখানে সব কিছুই পাওয়া যায়, মিক্সচার মেশিন, ফ্রিজ, তারপরে আরো অনেক কিছুই আছে এখানে। যারা যারা নিতে যাও চলে আসবে এই দোকানে। সব রকমের মালই পাওয়া যায় কম বেশি এখানে। মাইক্রো ওভেন আছে, অ্যাকোয়াগার্ড আছে। কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে এসবিআই এটিএম, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প আমাদের এখানকার। না না আপনার সাথে। এটা ক্যাম্পের মাঠ। প্রায় চলে এসেছি বাড়িতে। এটা হচ্ছে মাঠের মাঝে একটা পুকুর। এটা হচ্ছে ভাটা, আমাদের গ্রামের ভাটা এটা। এটা হচ্ছে আমাদের ফেরিঘাট, এটা আমাদের ঘাটের ব্রিজ, ব্রিজ ফেরিঘাট। এখান দিয়ে আমরা এপার ওপার হই। এই নতুন কোলার, এটাকে এখন ওপেন করা হলো। এবার দেখি কেমন সার্ভিস দেয় এটা। এই তো এখন আমরা সেটিং করছি। আমাদের কোলা রেডি করা হয়ে গেল, এখন আমরা সবাই হাওয়া খাচ্ছি।
মায়ের জন্য নিয়ে চলে আসলাম কোলার। এখানে খুব গরম, কুলার ছাড়া এখানে থাকাই যাবে না। এসি তো আমাদের ঘরে কাজ হবে না, কারণ আমাদের নর্মাল ঘর, এই জন্য কুলার নিয়ে চলে আসলাম। এখন ওপেনিং করব। এই ছাগলের ভুঁড়িগুলো জাল দেওয়া হয়েছে, এগুলো কাটা হচ্ছে। এই তো কাটা হচ্ছে ভুঁড়িগুলো আস্তে আস্তে। শুধু হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এখন এখন কাটা হচ্ছে ভুঁড়িগুলো। এটা হচ্ছে ফুল, ছাগলের ভুঁড়ির ফুল। এটা ফুলটাকে এখন কাটা হচ্ছে ছোট ছোট করে। এখন আমি বানাবো মাংসের বড়া। এটা হচ্ছে খাসির মাংস, এখন পেস্ট করব, তারপরে বড়া বানাবো। মাংসগুলো মাংসগুলো পেস্ট করা হয়ে গেল, এবার সব দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা সব পরিমাণ মতো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ। এবার দিতে হবে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরা পাউডার, গোলমরিচ পাউডার। এবার দেব বেসন। ভালো করে মাখিয়ে নেব এবার পেস্টটাকে। পেস্টটাকে ভালো করে মাখাতে হবে। এবার এইভাবে বড়া শেপ করে নিতে হবে ছোট ছোট করে।
গোল গোল করে নিতে হবে ভালো করে। এখন আমার মা চুলোটাকে ভালো করে ছোঁচ দিচ্ছে। এবার এইভাবে বড়া শেপ করে নিতে হবে ছোট ছোট করে। গোল গোল করে নিতে হবে ভালো করে। এখন আমার মা চুলোটাকে ভালো করে ছোঁচ দিচ্ছে। এখন একটু চা বানানো হচ্ছে, চা খাবো। এটা হচ্ছে আদা চা, আদা, চিনি আর টি ব্যাগ। চাটা হয়ে এসছে, এবার কাপ। আমার চা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। এখন পায়েস রান্নার জন্য দুধ গরম করা হচ্ছে। দুধটা এখন ফোটানো হচ্ছে, দুধ প্রায় হয়ে এসছে। এখন ঘর পরিষ্কারের অভিযান চলছে, বাইরের চৌকাটা এখন পরিষ্কার করা হচ্ছে। এবার বেডশিটটা পেতে নেওয়া হবে।
বেডশিট পাতা আমার কমপ্লিট হয়ে গেল। ঘরটা ঝাড় দিলে এখন ঘরের কাজ আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখন এই এতটা জামা কাপড় সব কাচা হবে। জামা কাপড়গুলো ভিজানো হচ্ছে এখন। আমাদের গ্রাম অঞ্চলে সব হাতেই কাচা হয়, আমাদের এখানে কেউ মেশিন ব্যবহার করে না। এখন জামা কাপড়গুলো কেচে নেওয়া হচ্ছে। এখন জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। জামা কাপড়গুলো ধোয়ার পরে এইভাবে মেলে দেওয়া হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সন্ধ্যা ছটায় রোজ ভালো ভালো এইভাবে ভিডিও দেবো আমরা।